উনি বাচ্চা মেয়েদের সাইকেল দিয়েছেন, কিন্তু স্কুলটা কেড়ে নিয়েছেন। বাংলা মদের দাম বাড়িয়ে হাজার টাকা নিয়ে নিল কাকুর থেকে, আর কাকিমার হাতে তারপরে পাঁচশো টাকা ধরিয়ে দিয়ে বললো হেভি করেছি, বগল বাজাও যাও। গরিব মানুষের পেটে লাথি মারছে তৃণমূল আর বিজেপি মিলে। এ বাংলা কথা বলতে হবে। বুদ্ধবাবুর ভুল হয়েছিল, প্রচার বিমুখ মানুষ ছিলেন, পাবলিকের টাকা শ্রাদ্ধ করে বাংলা নিজের ছেলেকে চায় বলে চারদিকে নিজের মুখ সাটিয়ে বেড়াননি, ওই জন্য অনেকে ভুলে গেছে। এই যা দু টাকা কেজি দরে চাল, এই যে বার্ধক্য ভাতা, বেকার ভাতা, এই বাচ্চা মেয়েদের সাইকেল, সিপিএম দিত না? কালকে সিপিএম এলে দেবে না? ডবল ডবল দেবে। কেন আমাদের স্কুলগুলো বন্ধ হয়ে আছে? আট হাজার স্কুল আমাদের রাজ্যে বন্ধ হয়ে যাচ্ছে। গাঁয়ের স্কুল, গরিব ঘরের ছেলেমেয়েরা লেখাপড়া থেকে বঞ্চিত হবে। এখানে স্কুলগুলো আছে, সব ঠিকঠাক টিচার আছে, শিক্ষক আছে সব। যত ছাত্র পড়ার কথা, ছাত্রদের মা বাবা পিছনে ডাকছে, বলছে আচ্ছা বাবা স্কুলে, পাড়ার স্কুল বন্ধ হয়ে গেলে আবার দশ কিলোমিটার দূরে স্কুল দরকার নেই। উনি বাচ্চা মেয়েদের সাইকেল দিয়েছেন, কিন্তু স্কুলটা কেড়ে নিয়েছেন। আর সাইকেলও উনি দেননি, আমাদের এখন।